পঞ্চায়েত নির্বাচন নিয়ে সরকার কমিশন টানাপোড়েন শুরু হওয়ার পর থেকে বারবার শাসক দলের আক্রমণের মুখে পড়তে হয়েছে মীরা পাণ্ডেকে। সুপ্রিম কোর্টে পঞ্চায়েত জটিলতার মীমাংসা হলেও সেই আক্রমণ কিন্তু থামার কোনো লক্ষণ এখনও চোখে পড়ছে না। রবিবার পশ্চিম মেদিনীপুরের দাঁতনে নির্বাচনী প্রচারে মীরা পাণ্ডেকে কটাক্ষ করেন পরিবহন মন্ত্রী মদন মিত্র। মদনের গলায় যখন মীরা পাণ্ডে সম্পর্কে কটাক্ষের সুর, তখন হুগলির কোন্নগর নবগ্রামের রাস্তার ধারে মীরা পাণ্ডের এই ব্যঙ্গচিত্র। ছবিতে মীরা পাণ্ডেকে পশু হিসেবে দেখিয়ে তাকে সিপিএম এর দালালের আখ্যা দেওয়া হয়েছে। সিপিএম এর অভিযোগ, তৃণমূলই এই কাজ করেছে। এর আগে শনিবারই জয়নগরের সভা থেকে কমিশনের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
গত কয়েক বছরে ধারাবাহিক মাওবাদী হানা, বারবার রক্ত ঝরেছে বিহারে, কিন্তু এমন সন্ত্রাসবাদী হামলা এই প্রথম, যে হামলায় জোরালো হচ্ছে ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গিদের যোগ থাকার সম্ভাবনা। গোয়েন্দা সূত্রে খবর, পুনে ধারাবাহিক বিস্ফোরণ কাণ্ডে ধৃত ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গিদের জেরা করে এই হামলার কথা জানতে পারেন গোয়েন্দারা। গোয়েন্দাদের দাবি, জেরায় ধৃত জঙ্গিরা জানিয়েছে, নাশকতার ব্লু প্রিন্ট চূড়ান্ত করার জন্য কয়েকবার বুদ্ধগয়ায় রেকি করা হয়। কারণ বছরভর দেশি বিদেশি পুণ্যার্থীদের ভিড়ে ঠাসা মহাবোধি মন্দির ছিল জঙ্গিদের দীর্ঘদিনের সফট টার্গেট। গোয়েন্দা সূত্রের খবর, এনআইএর তরফে কয়েকদিন আগে সতর্কবার্তা পাঠানো হয় বিহার প্রশাসনের কাছে। সূত্রের খবর, একাধিক স্তর থেকে সতর্কবার্তা থাকলেও কেন এই ঘটনা এড়ানো গেল না তা জানতে চেয়ে নীতিশ কুমার সরকারের কাছে রিপোর্টও তলব করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। দীর্ঘদিন ধরে শ্যামপুকুরের বাড়িতে একা থাকেন প্রৌঢ়া বনানী বন্দ্যোপাধ্যায়। একমাত্র মেয়ে কর্মসূত্রে থাকেন মুম্বাইয়ে। বনানী বন্দ্যোপাধ্যায়ের দাবি, দু হাজার পাঁচ ছয় সালে তাদের পারিবারিক ব্যবসায় কিছু মন্দা চলছিল। সেই সময় সুদীপ ভট্টাচার্য নামে এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। ধীরে ধীরে বাড়ির লোকেদেরও আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। বাড়ির ফোনের বিল, ইলেকট্রিক বিল জমা দেওয়ার মতো বেশ কিছু কাজও করে দিতেন সুদীপ। প্রৌঢ়ার দাবি, এরপর ব্যবসায়িক মন্দার বিষয়ে তিনি সুদীপকে জানান। অভিযোগ, সুদীপই তাকে বিভিন্ন প্রকল্পে টাকা খাটিয়ে বেশি অঙ্কের টাকা ফেরতের প্রতিশ্রুতি দেন। বনানী বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, নিজে কোথায় টাকা রেখেছেন সেই সংক্রান্ত কিছু নথিও সুদীপ দেখান। এরপর সুদীপের হাতে টাকা ও গয়না দিয়ে দেন তিনি। বনানী বন্দ্যোপাধ্যায়ের দাবি, সুদীপ গত কয়েক বছরে নগদ মোট তেইশ লক্ষ টাকা এবং পঁচিশ ভরি সোনার গয়না নিয়েছেন। কিন্তু এরপর সন্দেহ দানা বাঁধতে শুরু করে। বনানী বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, সুদীপের কথা অনুযায়ী প্রকল্পের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরও সেই টাকা ফিরিয়ে দেওয়ার কোনো কথাই বলতেন না তিনি। উল্টে নিয়মের মারপ্যাঁচের কথা বলে আরও টাকা চাইতে থাকতেন। এরপর বিষয়টি নিজের মেয়েকেও জানান তিনি। পঁচিশে জুন লেক থানায় অভিযোগ দায়ের করেন ওই প্রৌঢ়া। সেই অভিযোগের ভিত্তিতেই শনিবার রাতে শ্যামপুকুর এলাকাতেই বাড়ি থেকে সুদীপ ভট্টাচার্যকে গ্রেফতার করেছে পুলিশ।
বহুতলের আবাসিকদের নিয়ে পুলিশ ও পুর কর্তৃপক্ষের সচেতনতা অনুষ্ঠানে বিশৃঙ্খলা। দক্ষিণ কলকাতায় এক বহুতল থেকে পড়ে গিয়ে সাম্প্রতিককালে একাধিক অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে। এ নিয়ে কলকাতা পুলিশ ও দশ নম্বর বোরোর উদ্যোগে রবিবার একটি সচেতনতা অনুষ্ঠান করা হয়। অনুষ্ঠানে বহুতলের আবাসিকদের সঙ্গে কথা বলেন পুলিশ শীর্ষকর্তারা। সিসিটিভি ক্যামেরার সংখ্যা বাড়ানো, ছাদে ব্যালকনিতে গ্রিল লাগানো, ছাদে নিরাপত্তারক্ষী মোতায়েন সহ একাধিক পরামর্শ দেন তাঁরা। অভিযোগ, পুলিশের এই সব পরামর্শ শুনে ক্ষিপ্ত হয়ে ওঠেন আবাসিকরা। তাঁদের বক্তব্য, পুলিশ সঠিক পরামর্শ দিচ্ছে না। এই নিয়ে বচসা শুরু হয়ে যায়, তৈরি হয় বিশৃঙ্খলা। তড়িঘড়ি অনুষ্ঠান শেষ করে দেন উদ্যোক্তারা।